আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমানে কম বেশি সবারই এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। চলুন, আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। মাথা ব্যথা একটি শব্দ যা আমাদের প্রায় সবার কাছেই পরিচিত। অফিসে কাজের চাপে, দীর্ঘক্ষণ মোবাইল বা কম্পিউটার ব্যবহারে কিংবা রাত জেগে ঘুম না হলে আমরা প্রায়ই মাথা ব্যথা ভুগি। অনেক সময় আমরা এটিকে সাধারণ ব্যথা ভেবে অবহেলা করি। কিন্তু আপনি কি জানেন, মাথা ব্যথা কেবল সামান্য অস্বস্তিই নয়, বরং শরীরের ভেতর লুকিয়ে থাকা জটিল সমস্যারও সংকেত হতে পারে? চিকিৎসা বিজ্ঞানের ভাষায় মাথা ব্যথা আসলে মস্তিষ্কের নয়, বরং মাথার চারপাশের রক্তনালী, স্নায়ু এবং পেশির সমস্যার কারণে হয়। এটি আমাদের শরীরের এক ধরনের সতর্ক সংকেত, যা বলে দেয় কিছু একটা ঠিক নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে প্রায় অর্ধেক প্রাপ্তবয়স্ক মানুষ বছরে অন্তত একবার মাথা ব্যথায় ভোগেন। মাথা ব্যথার কারণ নানা রকম। স্ট্রেস ও মানসিক চাপ সবচেয়ে বড় কারণ। আজকের দ্রুতগতির জীবনে মানসিক চাপ প্রায় আমাদের প্রতিদিনের সঙ্গী। এর পাশাপাশি ঘুমের ঘাটতি, অতিরিক্ত স্ক্রিন টাইম, ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা, ধূমপান ও অ্যালকোহল সেবন সবকিছুই মাথা ব্যথার জন্য দায়ী। আবার অনেক সময় এটি অন্য কোনো রোগের পূর্বাভাসও হতে পারে, যেমন সাইনাস ইনফেকশন, উচ্চ রক্তচাপ, এমনকি নিউরোলজিক্যাল সমস্যার লক্ষণ। মাথা ব্যথা কিন্তু সবসময় একরকম নয়। চিকিৎসকরা একে চারটি প্রধান ভাগে ভাগ করেছেন। প্রথমটি হল টেনশন হেডেক। এটি সবচেয়ে সাধারণ মাথা ব্যথা, যেখানে মনে হয় মাথার চারপাশে চাপ বা টান টান অনুভূতি হচ্ছে। দ্বিতীয় ধরন হল মাইগ্রেন। মাইগ্রেনের ব্যথা অনেক বেশি তীব্র এবং সাধারণত মাথার একপাশে হয়। এর সাথে আলো শব্দে অস্বস্তি, বমিভাব, এমনকি ঝাপসা দৃষ্টিও দেখা দিতে পারে। তৃতীয় ধরন হল ক্লাস্টার হেডেক, যা তুলনামূলকভাবে কম দেখা গেলেও খুবই যন্ত্রণাদায়ক। এটি চোখের পাশে হয় এবং নির্দিষ্ট সময়ে শুরু হয়, প্রায়শই রাতে ঘুম ভেঙে যায়। আর চতুর্থ হল সাইনাস হেডেক। এটি সাইনাসে প্রদাহ বা সংক্রমণের কারণে হয়, যেখানে মাথার সাথে সাথে নাক বন্ধ, জ্বর বা কাশি থাকতে পারে। প্রশ্ন আসতে পারে, এই মাথা ব্যথা সামলানো যায় কিভাবে? সাধারণ মাথা ব্যথার সমাধান আমরা ঘরেই করতে পারি। পর্যাপ্ত ঘুম, নিয়মিত পানি পান, সঠিক ভঙ্গিতে বসা, স্ক্রিন টাইম কমানো, আরামদায়ক পরিবেশে বিশ্রাম নেওয়া, এগুলোই সবচেয়ে কার্যকর উপায়। অনেকেই হালকা ব্যায়াম বা মেডিটেশনের মাধ্যমে মাথা ব্যথা থেকে মুক্তি পান। তবে বারবার মাথা ব্যথা হলে কিংবা ব্যথা যদি খুব বেশি তীব্র হয়, তখন ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি, কারণ অবহেলা করলে এটি জটিল সমস্যার কারণ হতে পারে। তাহলে মাথা ব্যথা প্রতিরোধের উপায় কি? খুব জটিল কিছু নয়। প্রতিদিন নিয়মিত ঘুমাতে হবে, কাজের মাঝে বিরতি নিতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে, সুষম খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে, ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকা জরুরি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা।
চিকিৎসকরা বলেন, যদি মাথা ব্যথার সাথে অন্য উপসর্গ যেমন চোখে ঝাপসা দেখা, হাত পা অবশ হয়ে যাওয়া বা কথা জড়িয়ে যাওয়া দেখা দেয়, তবে এটা কখনোই অবহেলা করা উচিত নয়। এক্ষেত্রে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার। শেষ কথায় বলা যায়, মাথা ব্যথা অনেক সময় সামান্য, আবার অনেক সময় গুরুতর রোগের পূর্বাভাস। তাই সচেতন থাকুন, নিয়মিত স্বাস্থ্যকর জীবনযাপন করুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। সুস্থ জীবন মানেই মাথা ব্যথা মুক্ত জীবন।